আসসালামু আলাইকুম। সাম্প্রতিক সময় পার্বত্য চট্টগ্রাম আবার উত্তপ্ত হয়ে উঠেছে। এই সমস্যাটি মোটামুটি স্বাধীনতার পর থেকেই আমাদের বাংলাদেশের জন্য একটি বিস্ফোরক হয়ে দাঁড়িয়ে আছে। তাদের দাবি, তাদের একটি স্বায়ত্তশাসিত অঞ্চল চাই, তাদের একটি স্বায়ত্তশাসিত আলাদা ভূমি চাই। এটা কারণ কি? তারা আদিবাসী। আচ্ছা, আদিবাসী বা পাহাড়ি, পাহাড়ে বাঙালিদের কোনো অধিকার থাকতে পারে না। তারা কি আসলে আদিবাসী? আমরা যদি এই বাংলাদেশের এই ভূখণ্ডের মধ্যে যে সকল জাতিগোষ্ঠীগুলো বসবাস করে তাদের ইতিহাস এবং ঐতিহ্য এবং সংস্কৃতি এবং কে কত বছর যাবৎ বসবাস করতেছেন তার একটি ইতিহাস বিশ্লেষণ করতে যাই, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই অঞ্চলে বাঙালি জনগোষ্ঠী যারা, তাদের এখানে বসবাসের ইতিহাস, তাদের সংস্কৃতি, ঐতিহ্য প্রায় 4000 বছরেরও পুরাতন। অন্যদিকে পাহাড়ের যে সকল উপজাতি জনগোষ্ঠী বসবাস করেন তাদের ইতিহাস বা সংস্কৃতি বিশ্লেষণ করলে দেখা যায় তারা 250 থেকে 300 বছর আগে মঙ্গোলিয়া এবং বার্মা থেকে বাংলাদেশে আসেন। মঙ্গোলিয়ানরা চায়না হয়ে ত্রিপুরা হয়ে বাংলাদেশে আসেন এবং কিছু সংখ্যক বার্মা থেকে বা মায়ানমার থেকে বাংলাদেশে আসেন এবং এই অঞ্চলে পাহাড়ে বসবাস করতে শুরু করেন। যেহেতু ওই সময়ে বাংলাদেশের জনসংখ্যা কম ছিল এবং পাহাড়ের লোকজনের সংখ্যা ছিল না বললেই চলে, তখন তারা সেখানে বসবাস করেন এবং তাদের বসতি স্থাপন করেন। এক্ষেত্রে কেউ তাদেরকে বাধা প্রদান করেনি। সাম্প্রতিক সময় তারা এই বিষয়গুলোকে অনেক বেশি উস্কানি পাচ্ছেন এবং তারা এখানে পাহাড়ে একটি উত্তেজনার সৃষ্টি করার চেষ্টা করছেন এবং তাদের জঙ্গি গোষ্ঠীগুলো সংগঠিত হয়েছে এবং বাংলাদেশে এখন রাজনৈতিক একটি অস্থিরতার কিছু কাজে লাগিয়ে তারা এটাকে আরো বেশি কাজে লাগানোর চেষ্টা করছেন। তাদের একটা যুক্তি হচ্ছে জাতিসংঘের একটি প্রস্তাবনা আছে, সেটা হচ্ছে the United Nation Declaration on the Rights of Indigenous People প্রস্তাবনা। এই প্রস্তাবনার মূলে কোনো অঞ্চলের কোনো আদিবাসীদেরকে যদি থেকে থাকে তাহলে ওই অঞ্চলে তাদেরকে একটি স্বায়ত্তশাসন দিতে হয়। কিন্তু বাংলাদেশ সরকার জাতিসংঘের এই প্রস্তাবনার সাথে একমত হননি এবং তারা সেখানে এ ধরনের প্রস্তাবনায় স্বাক্ষরও করেনি। অতএব এটি একটি অবান্তর বিষয়। এবং অন্যদিকে 1972 সালে যখন সংবিধান প্রণয়ন হয়, বাংলাদেশের 72 সালে সংবিধান প্রণয়নের সময় সেখানে বাঙালি জাতিগোষ্ঠীর কথা বলা হয়, সেখানে উপজাতীয় অন্যান্য জাতিগোষ্ঠীকে ওইভাবে স্বীকৃতি দেওয়া হয়নি। এবং এই বিষয়ে বাংলাদেশের জাতিসংঘের দ্বিতীয় ভাগের রাষ্ট্র পরিচালনার মূলনীতি 23-এর ক অনুচ্ছেদে যা বলা হয়েছে সেটি হচ্ছে, রাষ্ট্র বিভিন্ন উপজাতি, ক্ষুদ্র জাতিসত্তা, নৃগোষ্ঠী ও সম্প্রদায়ের অন্যান্য বৈশিষ্ট্যপূর্ণ আঞ্চলিক সংস্কৃতি এবং ঐতিহ্য সংরক্ষণ, উন্নয়ন ও বিকাশের ব্যবস্থা গ্রহণ করিবেন। আমাদের সংবিধানে উপজাতিদের ব্যাপারে এইভাবেই বলা আছে। তো রাষ্ট্র যেখানে তাদের দায়িত্ব নিয়েছেন, তাদের সাংস্কৃতিক বিকাশ, তাদের কর্মসংস্থান, তাদের নাগরিক অধিকার, যদি রাষ্ট্র বাংলাদেশের সংবিধান তাদেরকে সে অধিকারটা দিয়ে থাকে, তাহলে তাদের কেন আবার আলাদা একটি স্বায়ত্তশাসন দরকার?
এখানে একটি সমস্যা আছে, যে সমস্যাটি হচ্ছে 1972 সালে সংবিধান প্রণয়নের পরে এম.এন. লারমার নেতৃত্বে যখন বঙ্গবন্ধু জাতির জনক শেখ মুজিবুর রহমানের সাথে এম.এন. লারমা ও তার প্রতিনিধি দল দেখা করেন এবং তাদেরকে আলাদা জাতিগোষ্ঠী হিসেবে স্বীকৃতি প্রদানের জন্য বলা হয়, তখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেন যে বাংলাদেশে বসবাসরত সকলে বাঙালি হিসেবে পরিচিত হবেন, তাদেরকে বাঙালি হিসেবে পরিচিত হতে বলেন। আসলে এটি একটি বিষয় যেখানে আমরা যে বাঙালি, আমাদেরকে যদি বলা হয় তোমরা পাকিস্তানি হিসাবে পরিচিত হবা বা উর্দু ভাষাভাষী হিসেবে পরিচিত হবা, সেখানে কিন্তু আমরা মেনে নেইনি। ঠিক অন্যান্য উপজাতির চাকমা, মারমা, মারং, গারো, সাঁওতাল, তাদের যেহেতু নিজস্ব ভাষা আছে, নিজস্ব সংস্কৃতি আছে, নিজস্ব পোশাক আছে, নিজস্ব বিশ্বাস আছে, অতএব তাদেরকে যদি বাঙালি হয়ে যেতে বলা হয় সেটিও একটি সমস্যার বিষয়। অতএব সেটা তখন একটা বিষয় হয়েছিল। তবে এই ক্ষেত্রে যেহেতু তাদেরকে কোনো প্রকার চাপ প্রয়োগ করা হয়নি, তাদেরকে তাদের সংস্কৃতি উদযাপন করতে, তাদের ভাষা, তাদের পোশাক আশাক, তাদের জীবনযাপনে যেহেতু বাঙালিরা কোনোভাবে প্রভাব ফেলেনি, অতএব এটি মনে হয় কোনো চিন্তার বিষয় নয়। আর যদি তাদের এইভাবে সাংবিধানিকভাবে তাদের স্বীকৃতির প্রয়োজন হয়, সেটা রাষ্ট্র বিবেচনা করতে পারে। তাদের বরঞ্চ চিন্তার বিষয় হওয়া উচিত তারা নাগরিক হিসেবে এদেশের অন্যান্য নাগরিকরা বা বাঙালি নাগরিকরা যে ধরনের সুযোগ সুবিধা পাচ্ছে তারা সেটা পাচ্ছে কিনা, তাদের অধিকার, তাদের বিচার ব্যবস্থা সবকিছু ঠিকঠাক আছে কিনা, সেই সকল বিষয়ে তারা কোনো প্রকার আলোচনায় না এসে তারা সরাসরি স্বায়ত্তশাসন দাবি করছেন। এটার পিছনে একটি আসলে আন্তর্জাতিক চক্রান্ত রয়েছে, এটা আমি মনে করি। তবে সাম্প্রতিক সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে বৈষম্য বিরোধী বিক্ষুব্ধ জম্মু ছাত্র অধিকার পরিষদ নামে একটি সংগঠন, উপজাতি সম্প্রদায়ের ছাত্ররা একটি সংবাদ সম্মেলন করেন। চলুন দেখে আসি আমরা।
বাংলাদেশ স্বাধীন হবার পর এম.এন. লারমাদের স্বায়ত্তশাসন দাবি শেখ মুজিব তাচ্ছিল্যভাবে প্রত্যাখ্যান করেছিলেন। এর ধারাবাহিকতায় 1997 সালে পার্বত্য চট্টগ্রাম চুক্তি স্বাক্ষরিত হলেও সেটা বাস্তবায়ন করা হয়নি। উপরন্তু জুম্মদের সঙ্গে প্রতারণা করেছে এই রাষ্ট্র। বিগত 16 বছর ধরে টানা ক্ষমতায় থাকার পরও এই চুক্তির অধিকাংশই ধারাই বাস্তবায়ন করেনি। অথচ জুম্ম জনগণের আত্মমর্যাদা সহ স্বতন্ত্র শাসন ব্যবস্থা নিয়ে বাঁচার আকাঙ্ক্ষাকে বরাবরই বিচ্ছিন্নতাবাদী আন্দোলন তকমা দিয়ে তাদের অধিকার বঞ্চিত করে রাখা হয়েছে যুগের পর যুগ ধরে। প্রিয় সাংবাদিক বন্ধুরা, বলা হচ্ছে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। দুঃখের বিষয়, সমতল জনগণ মুক্ত হওয়ায় প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারলেও পার্বত্য চট্টগ্রামের জনগণ এখনও স্বাধীনতার স্বাদ পায়নি। খাগড়াছড়ি ও রাঙ্গামাটিতে রাষ্ট্রীয় বাহিনীর মদতেই সেটেলার বাঙালিদের কর্তৃক সাম্প্রতিক হামলা তার উজ্জ্বল দৃষ্টান্ত। এমতো অবস্থায় আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে নিম্নোক্ত দাবি করছি।
আমাদের প্রথম দাবি, খাগড়াছড়ি সদর, দীঘিনালা ও রাঙ্গামাটিতে সাম্প্রদায়িক সহিংসতার শিকার পাহাড়ি আদিবাসী সহ তিন পার্বত্য জেলার জুম্ম জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিত করা। জাতিসংঘের তত্ত্বাবধানে ও অংশগ্রহণে রাঙ্গামাটি, খাগড়াছড়ি ও দীঘিনালা হামলার তদন্ত করে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। সেনাবাহিনীর এলোপাথাড়ি গুলিতে খুন হওয়া ব্যক্তিদের পরিবারবর্গকে যথাযথ ক্ষতিপূরণ এবং আহতদের সুচিকিৎসা প্রদানের ব্যবস্থা করতে হবে। জুম্মদের ক্ষতিগ্রস্ত বৌদ্ধ বিহার পুনর্নির্মাণ ও দোকানপাট ও বাড়িঘরের মালিকদের পর্যাপ্ত ক্ষতিপূরণ দিতে হবে। ঘটনার সাথে জড়িত সামরিক ও বেসামরিক কর্মকর্তাদের বরখাস্ত এবং শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে। পার্বত্য চট্টগ্রামের শান্তি ও স্থিতিশীলতা প্রতিষ্ঠার লক্ষ্যে নৌ সেটেলারদের, সরি, সেনা সেটেলারদের প্রত্যাহার করতে হবে। পার্বত্য চট্টগ্রাম সমস্যার রাজনৈতিক সমাধানের লক্ষ্যে অবিলম্বে স্বায়ত্তশাসন প্রদান সহ পার্বত্য চট্টগ্রাম চুক্তি বাস্তবায়নে কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে হবে।
তারা যে স্বায়ত্তশাসন চাচ্ছেন, এটির পিছনে একটি জাতীয় এবং আন্তর্জাতিক চক্রান্ত রয়েছে। এই চক্রান্তের পিছনে কারণ কি? পার্বত্য চট্টগ্রামে বসবাসরত উপজাতিরা স্বায়ত্তশাসন চান, এ দাবি তাদের দীর্ঘদিনের। কিন্তু আমার কথা হচ্ছে, পার্বত্য চট্টগ্রামের উপজাতিদের যদি স্বায়ত্তশাসন দেওয়া হয়, তবে আমাদের দেশে আরও বিভিন্ন অঞ্চলে, যেমন রাঙ্গামাটি সহ ময়মনসিংহ, টাঙ্গাইল, পঞ্চগড় ইত্যাদি অঞ্চলও অন্যান্য জাতিগোষ্ঠীর অন্যান্য উপজাতিরা বসবাস করেন। তারা কিন্তু কোনোদিন স্বায়ত্তশাসন চান নাই। পার্বত্য চট্টগ্রামের স্বায়ত্তশাসন একটি আন্তর্জাতিক চক্রান্ত। পাহাড়কে অস্থির করছে কে, বাঙালি না পাহাড়ি? বাঙালিরা কোনোদিন কোনো সশস্ত্র বাহিনী গঠন করেনি, তাহলে পাহাড়িরা কেন সশস্ত্র বাহিনী গঠন করলো? এবং তারা কেন এই সশস্ত্র বাহিনী গঠন করে বিদ্রোহ করছে এবং এদেশের সেনাবাহিনীর উপর এবং বাঙালিদের উপর নির্যাতন চালাচ্ছেন? এবং আমার প্রশ্ন, তাদেরকে এই অস্ত্র কে সরবরাহ করলো? যারা অস্ত্র সরবরাহ করলো তারা কি দেশি না বিদেশি? দেশের বাইরে থেকে না দেশের ভিতর থেকে তাদেরকে অস্ত্র প্রদান করা হচ্ছে? এবং তাদেরকে এই অস্ত্র প্রদান করার পিছনে উদ্দেশ্যটা কি? চট্টগ্রাম বাংলাদেশের একটি স্বাধীন ভূখণ্ড হলেও এদেশের জনগণ এখানে স্বাধীনভাবে চলাফেরা করতে পারছে না। পাহাড়িরা যদি সমতলে চলাফেরা করতে পারেন, তাহলে পাহাড়ে কেন বাঙালিরা নির্বিঘ্নে চলাফেরা করতে পারেন না? পাহাড়িরা যদি ঢাকায় অ্যাপার্টমেন্ট কিনতে পারেন, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে তারা ভূসম্পত্তি ক্রয় করতে পারেন, ব্যবসা বাণিজ্য, চাকরি করতে পারেন, তাহলে বাঙালিরা কেন পাহাড়ে জমি ক্রয় করতে পারবেন না?
বাঙালিরা কেন পাহাড়ে বসবাস করতে পারবেন না? এটি আমার একটি প্রশ্ন। তবে আমাদের বাঙালি জনগোষ্ঠী যারা পাহাড়ে বসবাস করেন তারা একটা সমস্যা তৈরি করেছেন, সেটা হচ্ছে তাদেরকে যেখানে জমি দেওয়া হয়েছিল তারা সেই সকল জমির বাইরেও পাহাড়ি উপজাতির যে সকল জনগোষ্ঠী আছে তাদের যে সকল জমিগুলো আছে বা যেগুলো একটু লোকেশন অনুযায়ী, জায়গা অনুযায়ী একটু উন্নত ভালো, তারা ওইসব অঞ্চল, ওইসব জায়গাগুলোকে তাদের নিজেদের নামে জাল কাগজপত্র করে নিচ্ছে, এরকম শোনা যায়, এবং তারা সেগুলো দখল করার চেষ্টা করে, সেটাও শোনা যায়। সেটা যদি করে থাকে সেক্ষেত্রে এদেশে আইন আছে, আদালত আছে, বিচার আছে। এমন যদি হতো যে এদেশের আইন আদালত বিচার তাদেরকে ন্যায্যতা দিচ্ছে না, সেক্ষেত্রে একটা প্রশ্ন ছিল। যেহেতু এদেশের আইন বিচার আদালত তাদের জন্য সবসময় সহমর্মশীল, অতএব এই ধরনের বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী তৈরি করা এবং দেশে স্বায়ত্তশাসন কায়েম করার চেষ্টা করা বা একটি নতুন রাষ্ট্র, জুমল্যান্ড নামক একটি রাষ্ট্র গঠন করতে চায়, তারা একটি রাষ্ট্রের নামও দিয়ে দিয়েছেন, তারা একটি পতাকাও তৈরি করেছেন। এর পিছনে একটি আমি মনে করি একটি বিশাল অপতৎপরতা রয়েছে, যেখানে এখানে বাংলাদেশে একটি ইসরায়েল এবং ফিলিস্তিনের মতো একটি বৈরী পরিবেশ তৈরি করতে চায়। চট্টগ্রামে এই সকল ইন্ধন যোগাচ্ছে বিভিন্ন বহির্বিশ্বের জাতিগোষ্ঠী। আমার মনে হয় এখানে যে সকল এনজিওগুলো আছে, এসব এনজিওগুলোরও পিছনে হাত থাকতে পারে। অতএব এই সকল এনজিওগুলোকে চিহ্নিত করে এখান থেকে বের করে দেওয়া উচিত। যদি এদেশে জনগণ, এদেশে এই উপজাতিরা কিন্তু বেশিরভাগই বৌদ্ধ সম্প্রদায়ের ছিল, এখন এই উপজাতিরা বেশিরভাগই খ্রিস্টান ধর্ম গ্রহণ করছেন। এই এনজিওরা তাদেরকে টাকা পয়সা দিয়ে এ ধরনের কর্মকাণ্ডগুলো চালাচ্ছেন। অতএব রাষ্ট্রের উচিত হচ্ছে তার জনগণের নিরাপত্তা দেওয়া, চাকরি কর্মসংস্থানের ব্যবস্থা করা, আইনের শাসন প্রতিষ্ঠা করা, ন্যায্য বিচার প্রদান করা। সেটা যদি রাষ্ট্র দিতে পারে তাহলে এ ধরনের বিদেশি এনজিওগুলোকে ব্যবহার করে এইসব আমাদের দেশে ধর্মান্তরিত করা, আমাদের দেশে ভূমি নিয়ে খেলা করা, আমাদের দেশে স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে খেলা করা, এগুলা এদেরকে এখনই এদের ব্যাপারে ব্যবস্থা নেওয়ার উপযুক্ত সময়। আর যদি সময় বেশি ক্ষেপণ করা হয় সেক্ষেত্রে তারা এই বিষয়টাকে আরো বেশি গভীর করে তুলবে। এর পিছনে দুইটি শক্তি কাজ করতেছে আমার যতটুকু মনে হয়। একটি শক্তি চায় এদেশে একটি কলোনিয়াল রাষ্ট্র বা তাবেদার রাষ্ট্র গঠন করতে, এবং সেখান থেকে তারা এই অঞ্চলে তাদের ক্ষমতা বা বল প্রয়োগ করে এবং এই আশেপাশের দেশগুলোকে নিয়ন্ত্রণ করতে চায়। আর একটি রাষ্ট্র চায় এখানে একটি এই অঞ্চলটিকে দখল করে এখানে একটি নৌঘাট স্থাপন করতে এবং এখানে একটি সমুদ্র বন্দর স্থাপন করতে, এবং এই সমুদ্র বন্দর দিয়ে তারা তাদের পূর্বাঞ্চলের যে অংশটি আছে সেই অংশের সাথে যোগাযোগ, রাষ্ট্রীয় পরিচালনার ব্যবস্থা এবং শাসন ব্যবস্থা, ব্যবসা বাণিজ্য যাতে নির্বিঘ্নে চালাতে পারে সেই ব্যবস্থা তৈরি করতে এবং সেই অবকাঠামোটা তৈরি করতে। বাংলাদেশে রোহিঙ্গাদের অনুপ্রবেশ এই চক্রান্তের একটি বড় পরিকল্পনা, এদের এখানে এনে একটি বড় জাতিগোষ্ঠী স্থাপন করার চেষ্টা করা হচ্ছে। সরাসরি যুদ্ধে বিপুল পরিমাণ সামরিক এবং আর্থিক ক্ষয়ক্ষতির সম্ভাবনার ভয়ে তারা সরাসরি যুদ্ধে লিপ্ত না হয়ে তারা এই অঞ্চলে একটি বড় জাতিগোষ্ঠী তৈরি করতে চাচ্ছেন এবং এখানে এদেরকে যুদ্ধে লিপ্ত না হয়ে এই ক্ষয়ক্ষতি হবে তার একটি যে আর্থিক, সামরিক, জানমালের যে একটা ক্ষয়ক্ষতি সেটি সামাল দিতে পারবে না ভেবে তারা এই ধরনের পায়তারা করতেছে এবং এখানে বড় একটি জনগোষ্ঠী তৈরি করার চেষ্টা করতেছেন যাদেরকে একটা সময় বাংলাদেশের বা বাঙালি জাতিগোষ্ঠীর বিরুদ্ধে দাঁড় করে দেওয়া যেতে পারে। এই রোহিঙ্গারা যখন 10 লক্ষ রোহিঙ্গাকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হলো, তখন যদি তারা রাস্তায় দাঁড়িয়ে পড়তো অথবা রাস্তায় শুয়ে পড়তো, আমার ধারণা তাদেরকে ওই দেশ থেকে পাঠানো সম্ভব হতো না। তারা তাদের নিজের মাতৃভূমি, নিজের পিতৃভূমি, তাদের আদিপুরুষের ভিটা বাড়ি সব ফেলে রেখে তাদের চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, কর্মসংস্থান, ভূমি, জায়গা জমি সব ফেলে একটা দেশ থেকে আরেকটা দেশে চলে আসলেন কোনো প্রকার উদ্দেশ্যহীনভাবে, কোনো প্রকার অনিশ্চিত ভবিষ্যতের দিকে। তারা কেন চলে আসলেন? তারা কি তাদের নিজের মাতৃভূমির প্রতি কোনো দায়বদ্ধতা ছিল না? তাদের কি ওইখানে কোনো অধিকার ছিল না? তারা এমনি এমনি বাংলাদেশে চলে আসেনি। এটা আমি মনে করি একটা অত্যন্ত গভীর আন্তর্জাতিক ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রে পা দিয়েছে বাংলাদেশ এবং এরা একটা সময় বাংলাদেশের জন্য একটি বিস্ফোরক হয়ে দাঁড়াবে। এরা এই উপজাতিদের সাথে মিশে এবং এই অঞ্চল, ইভেন দেখেন, এই অঞ্চলে একটা অস্থিরতা তৈরি করবে। দেখেন, এই রোহিঙ্গাদেরকে যখন ভাসানচরে স্থানান্তর করার চেষ্টা করা হলো, তারা ভাসানচরে যাবে না। তারা এই উখিয়াতে থেকে তারা আমাদেরকে প্রাকৃতিকভাবে যে একটি হুমকির মধ্যে ফেলে দিল, সেটা তো বলার বাইরে। এবং বাংলাদেশে একটি জিনিস হয়েছিল, বাংলাদেশে যে 6টি মারাত্মক রোগ ছিল, ডিপথেরিয়া, হুপিং কাশি, টিটি, হাম, নানান ধরনের রোগ ছিল, এগুলো কিন্তু বাংলাদেশ একটা জিরো পর্যায়ে নিয়ে গেছিল। এখন এই রোহিঙ্গারা বাংলাদেশে অনুপ্রবেশ করার পরে তাদের মধ্যে হাম, ডিপথেরিয়া, টিটেনাস এ ধরনের রোগের সন্ধান পাওয়া যাচ্ছে। অতএব এদের মধ্য দিয়ে বাংলাদেশে আবার এই রোগগুলো ছড়াবে। এতে করে আমরা একটা সামাজিক হুমকির মধ্যে আছি। এছাড়া আমরা তো একটি সার্বভৌমত্ব নিয়ে একটা হুমকির মধ্যে পড়েই যাচ্ছি। এরা মায়ানমারে যখন তাদেরকে ঠেলে দিল বাংলাদেশে, তখন তারা কোনো প্রকার প্রতিবাদ করতে পারলো না, অথচ তারা উখিয়াতে এসে তারা এখন সামাজিক সংগঠন করতেছেন, রাজনৈতিক সংগঠন করতেছেন, তারা অস্ত্র চোরাচালানি করতেছেন, অস্ত্র ক্যাম্পে ঢোকাচ্ছেন, অস্ত্র নিয়ে তারা যুদ্ধ করতেছেন, ওখানে গোলাগুলি হচ্ছে শোনা যাচ্ছে। মাঝখানে আমরা দুজন পুলিশ হত্যার কথা শুনতে পেরেছি। এগুলো আসলেই বলতেই হবে যে এগুলা একটা আন্তর্জাতিক ষড়যন্ত্র শিকার বাংলাদেশ। তাই আমার সাজেশন হচ্ছে, বাংলাদেশ সরকারের পার্বত্য চট্টগ্রামে একটি স্থায়ী সেনা পার্মানেন্ট ক্যান্টনমেন্ট স্থাপন করা এবং এখানকার জঙ্গি বাহিনী যেমন জেএসএস, ইউপিডিএফ, কেএনএফ, এমএনপিকে যে কোনো মূল্যে নিরস্ত্র করা এবং তাদের নেতাদেরকে বা যারা এই সকল কর্মকাণ্ডের নেতৃত্ব দিচ্ছেন তাদেরকে গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে আসা। তবে উল্লেখ্য যে এই অঞ্চলের অধিকাংশ উপজাতি কিন্তু এই স্বায়ত্তশাসনের পক্ষে না, তারা স্বায়ত্তশাসন চায় না, তারা বাংলাদেশে থাকতে চায়, কিন্তু তারা তাদের ন্যায্য অধিকার, তাদের সাংস্কৃতিক চর্চা, তাদের জীবনযাপন এবং তাদের যানমালের নিরাপত্তা চায়। অতএব আমাদের এই বিষয়টার উপর এখনই নজর দেওয়ার উপযুক্ত সময়, অথবা সময় গড়িয়ে গেলে একটা সময় এদেশের সার্বভৌমত্ব, স্বাধীনতা হুমকির সম্মুখীন হবে বলে আমি মনে করি।